গোবিন্দের চরণে। আপনি ভজনা করেন, আপনি মালা জপ করেন, আপনি একাদশী করেন, এই জন্য পাঁচজনকে জানাবার দরকার নেই। এটা আপনি গোপনে পালন করুন, গোপন ভালোবাসা গোবিন্দ আগেই সাড়া দেয়। পাঁচজনকে বলার দরকার নেই। আমরা অনেকেই আছি, যদি একাদশী করি না বাবা, আমিও আগে এরকম করতাম। একাদশী করলে কেউ যদি জিজ্ঞাসা করে তনু কেমন আছিস, বলে ভালো আছি, কিন্তু আজ তো আমার একাদশী। ও জিজ্ঞাসা করেছে কেমন আছিস, তা বললে হয় ভালো আছি, তা আবার বলবে আজকে তো আমি একাদশী করেছি, তাই মানে যতক্ষণ না মনে হয় একাদশী করেছি পাঁচজনকে না শোনাচ্ছি ততক্ষণ মনে হয় একাদশীটা পূর্ণ হচ্ছে না। না না না, এটা ভজনের নিয়ম নয়। আপন ভজন কথা না কহিবি যত কথা। আপনি যদি ভজনটাকে যদি পাঁচজনকে জানিয়ে দেন তাহলে সেটা আর ভজন থাকবে না। ভজনটাকে আপনি গোপনে রাখুন, দরজা জানলা বন্ধ করে গোবিন্দের নামে জপ করুন, দেখুন গোবিন্দ সবার আগে আপনার চরণ তলে এসে ধরা দেবে, আপনার কাছে এসে ধরা দেবে, এটা শাস্ত্র প্রমাণিত। তাই আজকে রাধারানীকে রাধারানী বলছে, শোনো গোবিন্দ, ভক্তরা তোমাকে পাওয়ার জন্য জপ করে, আর ভক্তরা তোমাকে পাওয়ার জন্য জপ করে, আর কি করে? জপ করো নয়ন জলে ভাসো,
বসে বসে নাম জপ, জপ করো নয়ন জলে ভাসো, বসে বসে নাম জপ।
বেশ, তাহলে আমি জপ করছি, রাধা নামে জয়ধ্বনি দিচ্ছি, তোমরা আমার রাধারানীকে নিয়ে আসো। এবার রাধারানীর খোঁজেই ওই বিনা সুতার মালাটি গোবিন্দের গলা থেকে তুলে এনেই রাধারানীর গলায় পরিয়ে দিল। উলুধ্বনি। এবার যেই না ওই বিনা সুতার মালাটি রাধারানীর গলায় পরিয়ে দিল, রাধারানীর জীবনে জ্বালা আরো বেড়ে গেল। রাধারানী বলছে, সখী, এবার আমি কিন্তু গোবিন্দ দর্শনে যাব, কি করে যাব? বলে উপায় একটা আছে। কি উপায়? রাধে, মনে আছি তোর যেদিন বিয়ে দিয়েছিলাম সেদিন তোর মা বাবা তোর শ্বশুর শাশুড়িকে বলে গিয়েছিল যে আমাদের বংশ তো ভানু বংশ, সূর্যদেবের বংশ, তাই আমাদের যখন তখন যদি বলে রাধারানীর সূর্য পূজা করতে হবে তাহলে কিন্তু সূর্য পূজা করতে দিতে হবে। হ্যাঁ, দেখুন এক একটা বংশের এক একটা নিয়ম থাকে, থাকে না? আপনাদের বাংলাদেশে আবার সব নিয়মই উল্টো উল্টো, আমি বুঝতেই পারি না কি নিয়ম। তাই বলছে রাধে, তাই শোন, তোর শাশুড়ি রান্নাঘরে রান্না করছি, তুই এখন ওই উনুনশালায় গিয়ে বসে কাঁদবি। বলছে কেন? বলছে কাঁদতে কাঁদতে তোর শাশুড়ি যদি জিজ্ঞাসা করে কেন কাঁদছ, বলবি স্বামীর অমঙ্গলের স্বপ্ন দেখেছি। যদি বলে মঙ্গল হবে কি করে, তখন বলবি সূর্য পূজা করতে হবে, আর ওই সূর্য পূজার ছলনায় গিয়ে আমরা কানু পূজা করে আসবো। তাই রাধারানী শাশুড়ির কাছে গিয়ে কাঁদছে। কেমন করে কাঁদছে? কাঁদো।
এ মা, এ তো ছেলে ভুলানো উ উ করে কাঁদলে কি শাশুড়ি শুনতে পাবে? একটু জোরে কাঁদ। এ তো শুনতেই পাচ্ছে না শাশুড়ি, আরেকটু জোরে। হ্যাঁ এটা ঠিক আছে, এবার শাশুড়ির কানে যাবে। বাবা কি দারুণ। ও মা, এমন সময় শাশুড়ি রান্না করছে, দেখতে পেলো কে কাঁদছে। এ কি বৌমা, বৌমা তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার? বেঁচে আছে তো? বেঁচে হয়ে গেছে। ও বৌমা, বলছে আমার মেয়ে কুটিলা কিছু বলেছে?
কিছু বলিনি।
তা আমার ছেলে আয়ন কিছু বলেছে? তাহলে আমি কিছু বলেছি?
তুমি ওরা বলবা, তোমার সেই সাহস কি আছে?
বলছি তাহলে তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার? কি হয়েছে বলো?
ওরে বাবা, ওরে বাবা রে,
হ্যাঁ,
আমি তাই স্বপ্ন দেখেছি, স্বপ্ন।
স্বপ্ন দেখে তুমি কাঁদছো? ও বাবা মা, আমরা ভাবলাম যে কি নাকি হয়ে গেছে। তা স্বপ্ন দেখে কেউ কখনো কি কাঁদে?
ওরে কাঁদে কাঁদে
হ্যাঁ,
আমি কাঁদবো, আমি শুধু কাঁদতেই যাবো আজকে।
তা কেন কাঁদবে সে কথা বলো, কি হয়েছে?
আমি স্বপ্ন দেখেছি আমার পতি,
হ্যাঁ, তোমার পতি, হ্যাঁ, তোমার স্বামী, হ্যাঁ, তোমার আসামি,
আমার স্বামী, আমার আসামি, আসামি না,
হ্যাঁ, তুমিও যেমন একবার করে আমার আসামি হয়ে যাও। হ্যাঁ, তারপর
সুইসাইড খাইছে। ওরে বাবা, সুইসাইড না, সুইসাইড করেছে।
কি? ও, প্রথমে বলেছে সুইসাইড খাইছে। তা জুটিলা তো বুড়ো মানুষ বুঝতে পারেনি, বলছে ও বাবা সুইসাইডটা কি খাবার জিনিস?
ওরে না, মরে গেছে, মরিয়ে গেছে।
মরে গেছে। দাঁড়াও দাঁড়াও, পরিষ্কার করে শুনতে দাও। মানে তোমার স্বামী, মানে আমার ছেলে,
হ্যাঁ হ্যাঁ, তোমার এই বলদা পাড়া।
মানে তোমার স্বামী আমার ছেলে মরে গেছে, এই স্বপ্ন তুমি ভোরবেলায় দেখেছো? আচ্ছা, এর সাথে কি ভালো কিছু দেখেছো যেটা করলে আমার ছেলে বেঁচে উঠবে, আমার ছেলে মঙ্গল হবে?
তাও দেখেছি, তাও দেখেছি।
কি করলে আমার ছেলের মঙ্গল হবে বলো তো?
তাও তো তুমি আমাকে করতে দেবে না, আমি জানি।
আচ্ছা করতে দেবো, বলো। আজকে তুমি আমার কাছে যা চাইবে আমার ছেলের মঙ্গলের জন্য আমি তোমাকে তাই করতে দেবো, বলো কি চাও?
তিন সত্যি বলো।
সত্যি সত্যি
হ্যাঁ, দুটো হয়েছে একটা।
ও সত্যি সত্যি সত্যি, তিন সত্যি বলছি, তুমি যা চাইবে তাই দেবো। বলো বৌমা, তুমি কি করতে চাও আমার ছেলের মঙ্গলের জন্য?
সূর্য পূজা করলে সব ঠিক হয়ে যাবে,
সূর্য পূজা করলে সকল বিপদ চলে যাবে, আমার মেয়ের মঙ্গল হবে, আমার ছেলের মঙ্গল হবে, আমারও মঙ্গল হবে।
যাবে যাবে। হ্যাঁ, তোমার 14 গোষ্ঠীর হবে, তুমি ধরো।
বেশ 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 বেশ, তাহলে আর বিলম্ব নয়, তোমরা তাড়াতাড়ি করে সাজাও, সূর্য পূজায় চলে যাও। জয় জয় রাধে। এবার রাধারানী সূর্য পূজায় যাওয়ার জন্য আজকে গোবিন্দ যা যা খেতে ভালোবাসে সবকিছু নিজ হাতে রান্না করছে। কি কি? চিনি ভেনি কলা মাখন রসলা,
চিনি ফেনি কলা মাখন রসালা,
আর চিনি ভেনি কলা মাখন রসলা,
চিনি ফেনি কলা মাখন রসালা,
রেউড়ি কদম জিরা,
চিনি ফেনি কলা মাখন রসালা, রেউড়ি কদম জিরা,
আর পুরি পোয়া খাজা পেন সরো ভাজা,
পুরি পোয়া খাজা প্যারা সরো,
আমার রাধিকা করিয়াছিল।
পুরি পোয়া খাজা প্যারা সরো, রাধিকা করিয়াছিল।
কত যতন করে সাজাইল,
কত যতনে করে সাজাইল,
তাড়াতাড়ি, কত যতন করে সাজাইল,
যতনে করে সাজাইল,
ওরে সূর্য পূজাই যাবে বলে যতন করে সাজাই।
সূর্য পূজায় যাবে বলে।
একবার জয় রাধে শ্রী রাধে।